এই রেফেল ড্র হচ্ছে বিশতম পুরস্কারের।
খোলান খোলান এখন আরেক বাচ্চা উঠান কেউ।
কাদির ভাই, কাদির ভাই,
মঞ্জুরুল
মঞ্জুরুল বিশতম পুরস্কার পেয়ে গেছে, সবাই হাততালি।
কোথায়?
মঞ্জুরুল ভাই কোথায়?
ছবি তুলেন।
কি এটা?
পরে দাও।
এই পাশে, এই পাশ থেকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই ইয়ে আমিনুল, পানির বোতল সরাও।
আমি হচ্ছি প্রধান উপদেষ্টা।
না না ভাই কই আমাদের ইয়া ভাই
আকরাম ভাই পাইছে না মঞ্জুরুল ভাই?
না না সালমা ভাই, সালমা আপা আপনার
হইছে হইছে ভাই,
দুলা ভাই আপনি দেন, এই দুলা ভাইরে দিয়ে দেন না ভাই।
দুলা ভাই আসেন আসেন,
দুলা ভাইরে দিয়ে দেন।
বিষ্ণু ফিরে ফেলতে হবে না, আবার আবার আসতে পারে, আবার নিতে আসতে পারে, ঠিক নাই।
উঠাও উঠাও উঠাও।
ভাই কি বাসায় গিয়ে দেখেন, ছিলেন না।
জাহিদ কি ভিডিও করতেছো?
হ্যাঁ হ্যাঁ।
এবার আমিনুল ভাই উনিশতম, আমিনুল ভাই আমিনুল ভাই।
উনিশতম কে?
এখন আমাদের একটা একটা নাও, একটা নাও।
একটা উঠাও,
কোনটা নিবা?
হ্যাঁ
আমিনুল ভাই উনিশ নম্বর।
এখন খোলা হচ্ছে, দুলাভাই নাম পড়বে।
সালমা।
সালমা শিকদার।
সালমা ভাই মানে সালমা ভাই ভাই সালমা ভাই,
সালমা ভাই মানে উনি।
জনাব সালমা। না না দেখা যাবে না এখন।
একটা উঠাবা,
চলো তিনজন উঠাবা, একজন একটা দাও, তুমি একটা নাও।
বুদ্ধি আছে, চোখ বন্ধ করে উঠেছে।
এবার কে? আমিনুল ভাই নাকি?
ভাইয়া নামটা পড়বে।
এটা কয় নাম্বার? এটা কয় নাম্বার?
আঠারো। আঠারো।
খাদিজা।
হ্যাঁ সতেরো।
এটা আঠারো।
খাদিজা কোথায়?
খাদিজা আসো। খাদিজা প্লেট লিয়ে ঘুরতাছে, ব্যাপার কি?
আচ্ছা ঠিক আছে, খাদিজা
খাদিজাটা খাদিজার ছেলেরে দিয়ে দিন।
সাইডে রাখেন।
খাদিজা আঠারো।
আঠারো চলে গেল। সতেরো।
উঠাও বাচ্চা, লাইরা চাইরা।
একটা একটা।
এবার কে? মশির ভাই। প্রণব দা।
প্রণব দা।
প্রণব দা পেয়ে গেছে পুরস্কার।
সতেরো গেল, সতেরো সতেরো
সতেরো।
জাহিদ, এটা কিন্তু সুন্দর করে উঠাবা, বুঝছো?
হ্যাঁ বুঝছি।
আকরাম ভাই, রাশেদ ভাই, রাশেদ।
এ রাশেদ ভাই পেয়ে গেছে।
রাশেদ ভাই পেয়ে গেছে আমাদের অলরাউন্ডার।
কাঙ্ক্ষিত পুরস্কার।
Thank you.
এই পরে
পনেরো।
পনেরো।
পনেরোতম।
কা সৌভাগ্যবান কে আসতেছে সেই পনেরো নম্বর?
মনে হইতেছে।
কাদির ভাই।
কাদির ভাই, হোস্ট অফ the programme.
বিশাল এক বক্স, যেটা আমরা আলগাইতে পারতেছি না, এটা আলগাইতে পারতেছি
পিঙ্ক পিঙ্ক পিঙ্কি বক্স
জন্য ভারী বক্স উঠানোর জন্য চোদ্দতম। কাদির ভাই দুইবার কেন?
ওইটা ওইটা ফালাই
ভাবি ভাবি কাদির ভাবি।
ভিতরে আবার রেখে দিছি।
না না দুইবার না।
ও তাহলে ভাবির ভাবিরটা
কাদির ভাই ভাবি নাকি?
না না, ওটা নাম লেখা।
মশির ভাই আসেন।
মশিউর ভাই।
হেড স্যার আসেন।
Head head sir, head sir.
চোদ্দ নম্বর না?
চোদ্দ নম্বর।
দেন প্রধান উপদেষ্টা মহোদয় দেন।
প্রধান উপদেষ্টা
প্রধান উপদেষ্টা হেড স্যারকে পুরস্কার প্রদান করছে।
থার্টিন রোকন ভাই।
রোকন ভাই।
আমার মনে হয় একটা
রোকন ভাইয়ের জন্য ডাবল হাততালি হবে, সে সাদা থেকে আসছে।
রোকন ভাইকে সবাই মিলে দেন। হ্যাঁ, ভাবির হাত দিয়ে এটা হবে। ভাবি, এ- এখানে প্রধান কাজ নাই, বুঝছেন?
বুঝছেন?
Special gift.
এ দুলা ভাই আসুন।
এ ভাবি সবাই পুরস্কার পেয়ে গেছে।
এই এটা কাদির ভাই দেখ, কাদির ভাই দেখ এটা।
হ্যাঁ, কাদির ভাই, কাদির ভাই দেখ, কাদির ভাই দেখ।
টুয়েলভ, বারো বারো বারো।
বারো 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 বারো।
এই এটা কাদির ভাই দেখ। না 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 না, আপনি দেন, আপনি দেন। আচ্ছা ঠিক আছে।
অনেক বাড়ি, অনেক বাড়ি।
আমি পাইছি অনেকগুলি পাইছি।
খালি গিফট ভাগ্য, বউ ভাগ্য তো ভালো মা।
হাসানুজ্জামান স্যার।
হাসানুজ্জামান কে?
হাসানুজ্জামান স্যার।
সে কে? এগারো নাকি? পাতলা দিয়ে একবার। দশ নম্বর নাকি?
এটা কাগজ, কিছু নাই মধ্যে।
নাই মনে হইতেছে।
না।
প্রধান উপদেষ্টা গিফট নিবে।
দেখা যায় ওই ইট টিট পাউরুটি মাউরুটি দিয়ে রাখছে, ওটা তো মারবো।
আকরাম ভাই এবার। আমি কিন্তু এক নম্বরটা ওই ঘুরে ঘুরে।
আমি
মাহবুব ভাই।
মাহবুব ভাই।
কোন নম্বর এটা? দশ নাকি? দশ নাকি?
আরে শূন্য একটা বাদ, একই
আমার কে দিব?
আপনি নিজে নিজেরাই দেন।
সে লাল লাল লাল
ছবিটা দেখতে হবে তো যে।
লালে লাল হয়ে গেছে।
এক নম্বরটা হইলো না, না মনটা খারাপ হয়ে গেল।
এই পুরস্কার ডাবল নাই, ডাবল।
ইমরান ভাই, ইমরান ভাই।
ইমরান ভাই কোথায়?
ও ইমরান ভাই।
আরে যে এত সাপোর্ট লজিস্টিক তার
ফার্স্ট এটাই হবে।
হ্যাঁ।
ইমরান ভাই নয় নয় না নয় না
নয় নয়
নয় নয়
ইমরান ভাই, ইমরান ভাইকে দুইটা দিচ্ছি, একই কালারের। জাহিদ ভাই।
এ নাম কে? দাঁড়া দাঁড়া দাঁড়া।
নাম আগে নিয়ে এই পেজটা লাগাইছে।
চার নম্বরে সেই দেখতেছে।
জাহিদ, নাম আগে না নিলে কিন্তু এই কাজ হয় না।
নাকি কত নম্বর গেল?
এবার আট।
এক দুই তিনের মধ্যে গেলে
ঠিক আছে। এ জাহিদ, তোমার নাম নিয়ে এই পেজ লাগাইছে, নাহলে কিন্তু এটা হইতো না।
আমিনুল ভাই সাত নাম্বার।
আরে সালমান নাম উড়াইলি।
সালমা, সালমা। সালমা কোথায়? লাকি সেভেন নাকি? এটা কি আমার ছবি নাকি?
এই মাহবুব ভাই, আপনার শার্টের কালার।
সিক্স।
আকরাম ভাই।
আকরাম ভাই আপনি আপনি
হ্যাঁ আকরাম ভাই।
আকরাম ভাই নকল করে লাইছে বোঝা গেছে।
ভাই যা পাইছি পাইছি।
আমিনুল ভাই।
আমিনুল ভাই।
আমিনুল ভাই এক নম্বর হইতে পারলো না।
ফাইভ।
এই ভাই, আমিনুল দাঁড়িয়ে যদি প্রধান উপদেষ্টা না পায়।
জুবায়ের ভাই,
জুবায়ের ভাই।
এতক্ষণ নাম উঠলো না।
Fourth prize.
কি ব্যাপার, ফোর্থ প্রাইজ ছোট কেন? এটা কত বড়?
দেখা যাবে না, কই একটা, কই একটা, তিনটা থাকার কথা তো।
না দেখা যাবে না।
ওই যে ওর হাতে একটা।
দাঁড়াও, খুললো না, খুললো না, খুললো না।
দুজনে হাতে দুইটা আর ওখানে
তিনটা থাকবে, তিনটা।
তিনটা থাকবে না?
তিনটা থাকবে।
কোন তিনজন বাকি আছে?
ও, তিনটা আছে, তিনটা আছে।
তিনটা আছে, তাহলে তো ভিতরে দেন জায়গা।
ওকে ওকে।
Third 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 third.
এটা কার? এটা
জাকিয়া ভা, জাকিয়া ভা।
জাকিয়া।
জাকিয়া, মাত্রই কাজ হয়ে গেছে।
যার যার নাম লইছে।
নাম্বারে তার নাম আলটিমেট উঠে যাবে।
এখানে কোনো স্বতন্ত্র আবাস কিনা বুঝতে হবে।
না পাই গেছে তো না, পাইছে পাইছে।
এনামুল।
এনামুল ভাই।
সালমা দিব না।
এরপরেটা তো ইয়ে মনে হয়। খোলেন, ওটা খোলেন, রিপন ভাই।
রিপন, রিপন।
পরেরটা, পরেরটা।
রিপন ভাই।
আছে একটা।
ছবি তোলেন ভাই। এই আমি রিপন ভাই।
রিপন, রিপন, রিপন।
হ্যাঁ, রিপন ফার্স্ট, রিপন ফার্স্ট।
রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই।
হ্যাঁ, বাচ্চাদের গিফট কিন্তু স্পেশাল।
প্রাইস এনামুল পাঠাই দিন, দেন পাঠাই দিন।
এই বাচ্চাদের হাতে দিয়ে দেন গিফটগুলি, কাজী ভাই।
আমরা দুর্নীতি করি নাই, বুঝাইলাম।
এই, হ্যাঁ, রিপন ভাড়া দেন, এটা তো চলবে। এনামুল ভাড়া দিন।